একটার পর একটা সমস্যা যেন আমার সাথে লেগেই আছে। তো এটা অনেক দিন ধরেই হয়েছে, খেয়াল করেছেন, কিন্তু এতটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে দিনকে দিন। এবার এই জিনিসটাকে যদি আমি এখন থেকে না ব্যবস্থা নিই, জিনিসটা আরও বাড়বে। তো দেখো আমার হাতের ঠিক এই পোর্শনটা একদম পুরো কালো একটা বিচ্ছিরি একটা স্পট এমনভাবে পড়ে গেছে যে সবসময় মানে হাতটা বার করালেই যেন এই কালো স্পটটাই নজরে যায়। কিন্তু আমার এই হাতে কিছুই নেই, শুধু এই হাতটায় নয়, এই হাতটা হয়েছে, পায়ের এক জায়গায় হয়েছে। তো এটা শুধু আমার নয়, আমি প্রায় রাস্তাঘাটে বা যেখানেই যাই আমি অনেক মেয়েদেরকে দেখেছি বেশিরভাগ এই জায়গাটাতেই সেম কালো হয়। কেন হয় জানি না, আমার তো জানা নেই। তো আমি একটা মানে ওষুধের দোকান থেকে যে একটা মলম একটা দাদা দিয়েছে আমাকে, তো এই মলমটা আমাকে দিয়েছে। তো এই কিন্তু মলমটা আমাকে দিনে দুবার করে লাগাতে বলেছে। তো লাগাচ্ছি। তো মানে কালকে নিয়ে এসেছি, আজ থেকে লাগাবো। এই যে চান করার পর একবার, রাত্রে শোয়ার সময় একবার, দেখি কি হয়।